হাই বন্ধুরা,
কেমন আছেন? Babutosh Barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম, আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। আজকে আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম,
তা হচ্ছে কক্সবাজার
রেল স্টেশন, মানে
নতুন এইটা স্টেশন কক্সবাজার কক্সবাজার এই স্টেশনের উপর ভিত্তি করে আপনাদের ভিডিওটা করলাম। দেখেন এটা হচ্ছে রেল স্টেশন আসার রাস্তা
খুব সুন্দর।
একদম ইয়া। আর এটা হচ্ছে মেইন কক্সবাজার স্টেশনের ভবন। দেখেন সামনে একটা ঝিনুকের আকৃতি, ঝিনুকের আকৃতি, এটা হচ্ছে ঝিনুক, ঝিনুকের উপর সুইমিং পুলের উপর একটা ঝিনুক, ঝিনুকের উপর পুরো ভবনটি নির্মাণ, মানে এটা সৌন্দর্য বর্ধনের হিসাবে পরিচিত। আর এটা হচ্ছে মেইন স্টেশন, দেখেন লেখা আছে কক্সবাজার
রেলওয়ে স্টেশন।
এটা হচ্ছে কি সুন্দর দেখা যায় দেখেন দূর থেকে। আর এটা হচ্ছে চলাচল, মানুষ দেখেন আসতেছে নামতেছে সব কক্সবাজার রেল স্টেশনে ওই মানুষ আসছে আর নামতেছে। আমি মূল ভবনে যাচ্ছি, আমার আশা করি পাশে থাকবেন সব
সময়। আর এগুলো হচ্ছে
বাইরের দৃশ্য থেকে বাইরের দৃশ্যগুলো দেখেন, এগুলো হচ্ছে ওদের কোয়ার্টার,
মূল ভবন, যারা এখানে।
অফিসার র্যাঙ্কে থাকে এদের কোয়ার্টারগুলো হচ্ছে এগুলো। আর এটা হচ্ছে আমি এখন সামনে আছে, সামনের দৃশ্যগুলো ধারণ করলাম,
এখন আমি ভিতরে যাচ্ছি, ভিতরে দৃশ্যগুলো।
ধারণ করব। ওকে, এটা হচ্ছে কাজ করতেছে এখানে, কাজ এখনো চলমান, কোনো কমপ্লিট হয় নাই এখনো। দেখেন কাজ চলতেছে। আর এখানে অনেক মাছ দেখলাম, এখানে মাছ চলাচল করতেছে, দেখেন মাছ, ওই মাছগুলো দেখেন মাছ চলাচল করতেছে পানির মধ্যে। এই তো মাছগুলো দেখেন, মাছ দেখা যায়, মাছগুলো চলাচল তো করতেছে এখানে। এই তো ছোট ছোট মাছ দেখেন, সুইমিং পুলের মধ্যে মাছ চলাচল করতেছে। এই দেখেন, এটা হচ্ছে মূল ভবন, দেখেন মূল ভবনের সামনে লোকজন, দেখেন অনেক লোক আসতেছে এখন। কক্সবাজার রেলওয়ে স্টেশন মূল ভবনে ঢুকতেছি এখন আমি। মূল ভবন কক্সবাজার রেলওয়ে স্টেশন, দেখেন এটা হচ্ছে চলন্ত লিফট, মূল ভবন হচ্ছে কক্সবাজার চলন্ত লিফট। এখানে যাত্রীর অবস্থান। ট্রেন একটা আসছে, এই তো ট্রেন একটা আসছে। এটা হচ্ছে ট্রেন আসার স্থান, ট্রেন একটা আসছে দেখেন। এই ট্রেনটা একটু আগে আসছে, অনেক বড় আসছে, ট্রেন আসছে। এখন আমি মেইন স্টেশনের ভিতরে আছি,
মানে যেখান থেকে লোকজন উঠা নামা করে সব কিছু এখানে।
এখানে এটার সাথে এটা খুবই সুন্দর স্টেশন, একদম নিরিবিলি ভবনটা। ট্রেনে আইসে এখানে দাঁড়ায়,
ঢাকা থেকে
একদিন অন্য। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমার চ্যানেল
যদি কেউ নতুন এসে থাকেন তো চ্যানেলটা থাকবেন।
সাবস্ক্রাইব করে পাশে
আমি যেহেতু ট্রাভেল নিয়ে ভ্রমণ করি, ভ্রমণ বিষয়ে ইয়া করি,
আমার ভিডিওগুলো আপনাদের ভালো থাকবে
লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়। ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।